আমি বহু জায়গায় বহু ঔষধ এই হার্টের জন্য ব্যবহার করছি, কিন্তু কোনো সমাধান পাই নাই। এই হারবাল টনিক খাইয়া আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ আমি খুব সুস্থ এবং ভালো।
হাঁটাচলা করার সময় যে বুক আপনার চেপে চেপে আসে, হ্যাঁ, বা সিঁড়ি বেয়ে উপরে ওঠার সময় বুকের ভেতরে আপনার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো যাক, এগুলো এগুলো আপনাদের কমেছে।
হাঁপানির মতো ওটা শ্বাসকষ্ট হয়, এগুলো কমছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমাদের হারবাল টনিক নিয়ে একটি রিভিউর জন্য চলে আসলাম। হার্টের জন্য অনেক প্রোডাক্টই তো আপনারা সেবন করলেন, কিন্তু আজকে আপনারা একটি ভিন্ন গল্প শুনবেন, যিনি হার্টের জন্য বিভিন্ন প্রোডাক্ট সেবন করার পরেও তার কাঙ্ক্ষিত সমাধান পাননি। তারপরে সে আমাদের এই হারবাল টনিক সেবন করে তার সমস্যা সমাধান হয়েছে। সেই গল্প আমরা তার মুখ থেকেই শুনবো ইনশাআল্লাহ। স্যার আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মজিবুর রহমান।
স্যার আপনার নাম? জি স্যার, আপনার একটু গল্পটা আমাদেরকে বলবেন।
আমি বহু জায়গায় বহু ঔষধ এই হার্টের জন্য ব্যবহার করছি, কিন্তু কোনো সমাধান পাই নাই। এই হারবাল টনিক খাইয়া আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ আমি খুব সুস্থ। খাইয়া আমি আমার বোনে হ্যাঁ দুজনই ইনশাল্লাহ ভালো।
জি, আপনার কি বুক ধরপড় করতে এটা কি কমেছে?
হ্যাঁ হ্যাঁ বুক বুক ধরপড় করতে এখন বুক ধরপড় একটু কম, অনেক কমছে।
আচ্ছা, আপনার কোলেস্টেরলের মাত্রাটা কেমন এখন?
কোলেস্ট্রল মাত্রা একটু কমছে।
আচ্ছা, কোলেস্টেরলের মাত্রাটা কমেছে।
জি
এবং হাঁটা চলা করার সময় কি আপনার পিঠে বা বাম সাইডে কি কোনো পেইন হইতো কিনা, কোনো ব্যথা হইতো কিনা?
হ্যাঁ, পেইন হইতো এবং শ্বাসকষ্ট হইতো, হ্যাঁ এটা এখন ইনশাল্লাহ একটু ভালো।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। আপনারা শুনতেই পেলেন আমাদের যিনি এই প্রোডাক্টটি সেবন করেছে। মজার বিষয় হলো আমরা তার সাথে তার বোনকে পেয়ে গেছি, সেও আমাদের এই একই প্রোডাক্ট সেবন করে এবং তার সমস্যাও এই প্রোডাক্টের মাধ্যমে সমাধান হয়েছে। আমরা তার বোন থেকেও তার এই প্রোডাক্টের গল্প শুনবো যে সে তার সমস্যা সমাধান করতে পেরেছে কিনা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ম্যাম, আপনার নাম?
মিনারা বেগম।
জি, আপনার যে হার্টের যে প্রবলেম ছিল, বুকে ব্যথা ছিল, এটা এই এটা কি কমেছে?
হ্যাঁ, কমেছে।
তার হার্টের সমস্যার জন্য তার বুকে ব্যথা ছিল, সেটা কমেছে। আপনার হাঁটা চলায় যে আপনার হাঁটা চলা করার সময় যে বুক আপনার চেপে চেপে আসে, হ্যাঁ, বা সিঁড়ি বেয়ে উপরে ওঠার সময় বুকের ভেতরে আপনার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো যাক, এগুলো এগুলো আপনাদের কমেছে।
হাঁপানির মতো ওটা শ্বাসকষ্ট হয়, এগুলো কমছে।
তো প্রিয় দর্শক, আপনারা শুনতেই পেলেন যে আমাদের দুই ভাই বোনের রিভিউ, যারা আমাদের এই প্রোডাক্টটি সেবনের মাধ্যমে তাদের হার্টে যে প্রবলেম ছিল বা বুকের ভিতরে ব্যথা ছিল, কোলেস্টেরলের সমস্যা ছিল, এই সমস্যা থেকে তারা সমাধান পেয়েছে আলহামদুলিল্লাহ। তো আপনারাও আমাদের এই প্রোডাক্টটি সেবন করতে পারেন। এই প্রোডাক্টটি নেয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা ভিজিট করুন W W dot M R natural food dot com.